শেখ শাহজাহান এবং তার বাহিনীকে, তার দলবলকে গ্রেপ্তার করতে হবে, এই দাবিতেই বিক্ষোভ দেখাচ্ছেন সন্দেশখালীর বাসিন্দারা। মহিলারা রাস্তায় নেমেছেন, পথে নেমে একেবারে বিক্ষোভে সরগরম পরিস্থিতি হয়ে গেছে গত বুধবার থেকে সন্দেশখালী। প্রায় 2 সপ্তাহ হতে চলল, এখনও উত্তপ্ত থমথমে সন্দেশখালী এলাকা। তবে গতকালই গ্রেপ্তার হয়েছেন শিবু হাজরা। সন্দেশখালী কাণ্ডের মেন মাথা শিবু হাজরা। শেখ শাহজাহানের ডানহাত বলা হতো এই শিবু হাজরাকে। উত্তম সর্দার আগেই গ্রেপ্তার হয়েছেন, আর এখন পড়ে রইল শেখ শাহজাহান। তবে শিবু হাজরা গ্রেপ্তার হতেই কিন্তু একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। আর শিবু হাজরা গ্রেপ্তার হতেই এবার মুখ খুললেন তৃণমূল নেত্রী। সন্দেশখালী 2 নম্বর ব্লকের হেভিওয়েট তৃণমূল নেত্রী এবার যা বললেন তাতেই কিন্তু তোলপাড় পড়ে গেল রাজ্য রাজনীতিতে। এবার তৃণমূল নেত্রীর মুখে নয়া নাম, আর নয়া নাম সামনে আসতেই কিন্তু নতুন করে একেবারে তুমুল শোরগোল রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালী কাণ্ডে উত্তপ্ত একেবারে রাজ্য রাজনীতি, হুলস্থুল পড়ে গেছে গোটা রাজ্যে। কারণ মহিলারা যে অভিযোগ সামনে আনছেন, তাদের নির্যাতনের অভিযোগ, তাদের দিনের পর দিন রাত্রে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ অবশেষে মেনে নিয়েছে রাজ্য পুলিশ। শিবু হাজরা এবং উত্তম সর্দারের বিরুদ্ধে ধর্ষণের মামলা রুজু করেছে, ধর্ষণের মামলা যুক্ত করেছে। তারপর পরই গ্রেপ্তার হয়েছেন শিবু হাজরা। আর এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি, কারণ সন্দেশখালীতে যে অশান্তি, যে অভিযোগ, যা তথ্য সামনে আসছে সেখানকার অধিবাসী এবং সেখানকার আদিবাসী মহিলাদের মুখ থেকে, তাতেই কিন্তু নড়ে চড়ে বসেছে একেবারে কেন্দ্রীয় সরকার। কেন্দ্র থেকে ছুটে এসেছে জাতীয় মহিলা কমিশন থেকে শুরু করে জাতীয় এসসি কমিশন। এসসি কমিশনের বিস্ফোরক রিপোর্টে কিন্তু কেঁপে উঠেছে একেবারে বাংলা। কারণ বাংলায় রাষ্ট্রপতি শাসনের যে দাবিটা দীর্ঘদিন ধরে উঠছিল, জাতীয় এসসি কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার তার রিপোর্টে কিন্তু একের পর এক বোমা ফাটিয়েছেন, রাষ্ট্রপতির হাতে তুলে দিয়েছেন সেই রিপোর্ট। আর সেই রিপোর্টেই কিন্তু লেখা আছে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ কিন্তু করা আছে সেই রিপোর্টে। অর্থাৎ কেন্দ্র কিন্তু সুপারিশ করে দিয়েছে রাষ্ট্রপতি শাসনের। রাষ্ট্রপতির কোর্টে কিন্তু এই মুহূর্তে বল। বাংলার পরিস্থিতি খতিয়ে দেখছেন, পর্যালোচনা করছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তার মধ্যেই কিন্তু গ্রেপ্তার হলেন শিবু হাজরা। আর শিবু হাজরা গ্রেপ্তার হতেই কিন্তু বিস্ফোরক তৃণমূল নেত্রী। এবার তৃণমূল নেত্রী যা বললেন তাতেই কিন্তু নতুন করে তুমুল হইচই পড়ে গেল রাজ্য রাজনীতিতে। গণধর্ষণ ও খুনের চেষ্টার অভিযোগে নজর থেকে গ্রেপ্তার হয়েছে শিবু হাজরা। সন্দেশখালী ও জেলিয়াখালীতে শিবু হাজরার সম্পত্তি নষ্টের ঘটনায় নাম জড়িয়ে তৃণমূল নেতা দিলীপ মল্লিকের। সন্দেশখালীতে অশান্তি পাকানোর ঘটনায় দিলীপ মল্লিকের হাত আছে বলে অভিযোগ তুলেছিলেন শিবু হাজরা। দিলীপ মল্লিক বিজেপি নাকি দিলীপ মল্লিক টিএমসির লোক? এবার সেই দিলীপ মল্লিক সম্পর্কে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন সন্দেশখালী 2 নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দীপিকা পোদ্দার। সন্দেশখালীর দুই পঞ্চায়েতের সমিতির কর্মাধ্যক্ষ দীপিকা পোদ্দার বলেছেন, আমার মতে দিলীপ মল্লিক বলা হচ্ছে উনি বিজেপি করেন, আমি তো ঠিক জানি না যে উনি কি করেন না করেন, তবে উনি আমাদের সঙ্গে আমাদের পার্টিটা, তৃণমূল পার্টিটা নিষ্ঠাভাবেই করতেন। এখন ভেতরের খবর আমি অত কিছু বলতে পারবো না, আমি নিজের কথা বলতে পারবো, অন্য কে কী করবে আমার পক্ষে তো বলা সম্ভব নয়। অনেক দিন হয়ে গেছে, 7-8 মাস ঠিকই বলেছেন, মাঝখানে আমরা ওনাকে দেখিনি, উনি আসেনও না কোনো পার্টির কাজে। যেহেতু উনি চলে গেছেন, ওনার প্রতি অভিযোগ হয়েছিল উনি বিজেপি করছেন, কিন্তু আমরা যতদূর জানি উনি বিজেপি না, উনি টিএমসিরই লোক, এখনও তৃণমূলই করেন। দীর্ঘদিন দিলীপ মল্লিকের সহকর্মী ছিলেন দীপিকা। একই পঞ্চায়েত সমিতির ভূমি ও ভূমি সংস্কার কর্মাধ্যক্ষ ছিলেন দিলীপ ও শিশু নারী উন্নয়ন জনকল্যাণ ও ত্রাণ কর্মাধ্যক্ষ ছিলেন দীপিকা। অশান্ত সন্দেশখালিতে দিলীপের পাশে দাঁড়ালেন তিনি। সন্দেশখালিতে গোষ্ঠীদ্বন্দ্বের ইঙ্গিত দিলেন দীপিকা। টাকার বখরা সংক্রান্ত সমস্যা জেরেও বিক্ষোভ হতে পারে বলে আশঙ্কা তাঁর। দীপিকা পোদ্দার আরও বলেন, যাঁরা প্রতিবাদে নেমেছে তারাও অধিকাংশ টিএমসিরই লোক, কেউই বিজেপি সেরকমভাবে করে না। হয়তো তাঁরা প্রাপ্য টাকা পাচ্ছে না বলে এখন বিক্ষোভ দেখাচ্ছেন। এই বিক্ষোভের সুযোগ নিয়ে অন্য পার্টিরা কি করছে, উস্কানিমূলক কাজ করে আমাদের সন্দেশখালিতে আগুন তৈরি করে দিচ্ছে। সিপিএম থেকে তৃণমূলে এসেছিলেন দিলীপ, তারপরই রকেট গতিতে উত্থান হয় তাঁর। 2016 সালের আগে সিপিএম থেকে তৃণমূলে আসে দিলীপ মল্লিক। 2018 থেকে 2023 সন্দেশখালির পঞ্চায়েত প্রধান ও স্থানীয় অঞ্চল সভাপতি ছিলেন দিলীপ। পঞ্চায়েত ভোটের আগে দিলীপের জায়গায় আসে উত্তম সর্দার। শিবু হাজরার সঙ্গে সমস্যার জেরে পদ খোয়ান দিলীপ। দীপিকার মন্তব্যে মিলেছে সেই ইঙ্গিত। দীপিকা পোদ্দার আরও বলেন, ব্যক্তিগত কোনো গণ্ডগোল থাকতে পারে, আমি এটা ঠিক জানি না, আমি বলতে পারবো না, হতে পারে, কেননা সত্যি বলতে আমি যতদূর জানি সন্দেশখালির সবাই টিএমসি করে। এবার তাদের মধ্যে হয়তো কারো কাজ দেখে তাদের সন্দেহ হয়, তখন ভাবে যে এরা আমাদের পার্টি করছে না, কিন্তু এটা সত্যি কি মিথ্যে এটা তদন্ত সাপেক্ষ। 7-8 মাস আগে দিলীপকে মারধরের অভিযোগ উঠেছিল শিবু হাজরা ও উত্তম সর্দারের অনুগামীদের বিরুদ্ধে। তারপর থেকে এলাকা ছাড়া দিলীপ। এই পরিস্থিতিতে দীপিকার একাধিক ইঙ্গিতপূর্ণ মন্তব্য নতুন করে বিতর্কের জন্ম দিতে পারে। তার মধ্যেই কিন্তু এবার শিবু হাজরা উত্তম সর্দারদের পর উঠে এলো নয়া নাম, দিলীপ মল্লিক। দিলীপ মল্লিক তৃণমূলই করেন। দিলীপ মল্লিকের উস্কানিতেই সন্দেশখালিতে আগুন জ্বলেছে। আর সন্দেশখালিতে যারা বিক্ষোভ দেখাচ্ছেন রাস্তায় নেমে, যারা ধর্ষণের অভিযোগ করেছেন, যারা নারী নির্যাতনের অভিযোগ করছেন, তারা সবাই টিএমসির লোক। এখানে কেউ অন্য পার্টি করে না, যতদূর জানি সবাই তৃণমূল করে।
এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন দীপিকা। সন্দেশখালী 2 নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দীপিকা পোদ্দার, তিনি কিন্তু শিবু হাজরা গ্রেপ্তার হতেই একের পর এক বিস্ফোরক দাবি করলেন। দিলীপ মল্লিক তিনি বিজেপি করেন না, তবে আমি এখন বলতে পারবো না। শিবু হাজরার বিরুদ্ধে উঠেছিল তাকে মারধরের অভিযোগ এবং 7-8 মাস হলো তিনি আর এখানে আসেন না, তিনি এলাকা ছাড়া, তবে যতদূর জানি তিনি বিজেপি করেন না, তিনি তৃণমূলই করেন, এমনই কিন্তু দাবি করলেন দীপিকা পোদ্দার। এবং সন্দেশখালিতে যে আগুন জ্বলছে, যে দাবানলের পরিস্থিতি তৈরি হয়েছে, এই সন্দেশখালি কাণ্ডে কি হাত আছে দিলীপ মল্লিকের? একাধিক বিস্ফোরক দাবি করে কিন্তু রাজ্যে তুমুল শোরগোল ফেলে দিলেন সন্দেশখালি 2 নম্বর ব্লকের তৃণমূল নেত্রী দীপিকা পোদ্দার। অর্থাৎ সন্দেশখালিতে যে বিক্ষোভ, যে ঘটনা ঘটছে এতদিন ধরে, যে দাবানলের পরিস্থিতি, যে আগুন জ্বলছে, তৃণমূল নেতাকর্মীদের বাড়িতে আগুন থেকে শুরু করে বাড়ি ভাঙচুর, সেই সবই করেছে তৃণমূলেরই লোকেরা। যে মহিলারা, যে মানুষগুলো বিক্ষোভ দেখাচ্ছেন তারা সবাই তৃণমূলের লোক, এমনই দাবি করলেন তৃণমূল নেত্রী দীপিকা পোদ্দার। তবে এখন পড়ে রইল সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহান। শেখ শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে কিন্তু জোর জল্পনা উসকে দিয়েছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। তিনি কিন্তু স্পষ্ট বলেছেন, ইডি সন্দেশখালীর বাদশাহ শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে, এফআইআর দায়ের করেছে, একমাত্র ইডি পারবে সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে। কেন গ্রেপ্তার করছে না, এই প্রশ্ন তুলে দিয়েছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। তবে আগামী দিনে যে গ্রেপ্তার হতে চলেছে শেখ শাহজাহান, কারণ সন্দেশখালী কাণ্ড নিয়ে কিন্তু ব্যাপক চাপে রাজ্য সরকার। সন্দেশখালী কাণ্ডে কিন্তু রাজ্যে একেবারে রাষ্ট্রপতি শাসন জারির সুপারিশ হয়ে গেছে, সুপারিশ করেছে কেন্দ্রীয় এসসি কমিশন। রাষ্ট্রপতির কাছে গেছে সেই বিস্ফোরক রিপোর্ট। সন্দেশখালী কাণ্ড নিয়ে কিন্তু একেবারে নড়ে চড়ে বসেছে কেন্দ্রীয় সরকার, রাজ্যপাল সিভি আনন্দ বোস। বিরোধীদের তরফ থেকে দীর্ঘদিন ধরে যে দাবি, সেই দাবি কিন্তু এবার চলে গেছে একেবারে রাষ্ট্রপতির কাছে। তাই এবার সন্দেশখালী কাণ্ডের নায়ক শেখ শাহজাহান, শেখ শাহজাহানের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে শেখ শাহজাহান গ্রেপ্তার হলেই কিন্তু সন্দেশখালী এলাকায় যে থমথমে ভাব, সন্দেশখালী এলাকায় যে আগুন জ্বলছে, বিক্ষোভ, সেই বিক্ষোভ কিছুটা হলেও যে প্রশমিত হবে, কিছুটা হলেও যে সন্দেশখালীর বিক্ষোভকে থামানো যাবে, এমনই মনে করছে রাজনৈতিক মহল। তবে আগামী দিনে শেখ শাহজাহানকে নিয়ে রাজ্য সরকার কী পদক্ষেপ নেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।